ধরবেন না, আমাদেরকে তাড়াইবেন না বাহিনী দিয়ে, আমাদেরকে তাড়াইবেন না এবং আটকাবেন না। আপনাদের বাহিনী দিয়ে কানতি মিনতি করে যাচ্ছে যে আমরা যা করছি ভুলে গেছে, যাদেরকে ধরছেন ওরা অপরাধ করছে বিধায় ওদেরকে ধরছেন, থাক, কিন্তু আমাদেরকে দয়া করে ধরবেন না, তাড়াবেন না। তারপরে তুমি নাকি আবার এই যে পাঠাইছো, কি কি নাম যেন বললো, জ্যোৎস্না বানু, নারায়ণ, এদেরকে এদেরকে পাঠা
জ্যোৎস্না বানু আর হচ্ছে নারায়ণ।
আমি আমি এদেরকে এদেরকে সেই কথা বলেছিলাম, কিন্তু এরা এরা কেউ আমার নির্দেশনা মানতেছে না।
কে পাঠাইছে? হ্যাঁ হ্যাঁ বলেছিল যে আবার কেন কিসের জন্য পাঠাইছে বলো? কেন মানতেছে না তোমার নির্দেশনা? তুমি বস না এদের?
কারণ ওদের ওদের স্ত্রী সন্তানেরা ওদের স্ত্রী সন্তানেরা ওদের কাছে আর বারবার আকর্ষণ করতেছে, যাচ্ছে, যার জন্য এরা প্রতিশোধ নেওয়ার জন্য ক্ষিপ্ত হয়ে আছে।
আচ্ছা কে কে তোমার নির্দেশনা মানতেছে না বলো?
ওরা সবাই ওরা সবাই
সবাইকে ধরবো, তোমার সহ ধরবো আজকে, বলো
কে কে আগে সেটা শোনো, ভালো করে শোনো আগে।
কে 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 তোমার নির্দেশনা শুনতেছে না বলো, কে কে আসতেছে বলো, বলো।
বলো জলদি বলো।
গৌরী গৌরী রানী,
গৌরী রানী, গৌরী গৌরী রানী মহন্ত, তিনজন।
গৌরী রানী মহন্ত,
মহন্তের গোষ্ঠী সব মহন্তের গোষ্ঠী।
আর কে বলো? আর কে বলো? আর কে আছে? কয়জন আছে বলো?
বিশ্বজিতের স্ত্রী গৌরী রানী মহন্ত,
গৌরী রানী মহন্ত তিনজন হলো, আর কে আছে বলো? ধরে বন্ধ করবো ওদেরকে। তুমি যেহেতু ওদের বস, তোমার নাম কি? বসের নাম কি? তোমার নাম কি?
রণজিৎ মহন্ত।
রণজিৎ মহন্ত, তুমি ওদের বস তাই না? গুরু। আচ্ছা তোমার কথা তো ওরা মানতেছে না, বলো আর কে আছে? গৌরী মহন্ত, রণজিৎ মহন্ত, তুমি বলো আর কে কে আছে বলো?
জ্যোৎস্না রানী মহন্ত,
জ্যোৎস্না রানী মহন্ত, এই তিনজন।
এই চুপ করে থাকেন আপনি।
আর কে আছে?
শ্রীলেখা রানী মহন্ত,
শ্রীরেখা রানী মহন্ত, চারজন।
উষ্মা মহন্ত,
এই এতজন গুটি থেকে আসছে। পুষ্প মহন্ত, পাঁচজন।
হ্যাঁ,
আর কে বলো?
নাম লেখো।
অনেক আছে, আমার দলের সবাই আছে, নাম বলে শেষ করা যাবে না।
দুলাভাইয়ের নাম লেখেন, আমি ভিডিও করছি।
দলের সবাই আছে তো, কিন্তু আসে কে কে? তোমার তুমি যে বলে গেলা আর কেউ আসবে না, আমাদেরকে ছেড়ে দেন, কানুতি
না,
আর কেউ তো আসবে না,
মিনতি করলা, তারপরও
যে
ছেড়ে দেবো গেলা।
কেন আসতেছে?
যাদের নাম বলতেছি এরা হয়তো তোমাদের কাছে বন্দী হবে, কিন্তু তারপরে যারা আছে আর আবার আসবে।
কিসের জন্য আসবে? তুমি কিসের নেতা হছো তাহলে? তুমি কিসের লিডার তাহলে? তাহলে আগে তোমাকে ধরবো আমরা।
আমি আমাকে ধরো না।
হ্যাঁ ধরবো না তাহলে ওরা কিসের জন্য আসে?
গৌরী।
গৌরী।
আরো প্রতিশোধ চাই।
তুমি নিষেধ করতে পারো না?
নিষেধ করছি।
শ্রীলেখা
তুমি নিষেধ নিষেধ মানে না,
তোমার নিষেধ মানতেছে না, তাহলে তো ব্যবস্থা আমাদের নিতে হবে।
নিষেধ আমাকে ধরো না,
শ্রীলেখা, শ্রীলেখা।
তাহলে তো ব্যবস্থা আমাদের নিতে হবে।
ধরো না, আমাকে ধরো না।
হ্যাঁ
মায়ের ত্রিশূল,
মায়ের ত্রিশূল,
মায়ের ত্রিশূল, বাপেরও ত্রিশূল আছে এটি।
এটা মায়ের ত্রিশূল না?
আচ্ছা, ওটা মায়ের ত্রিশূল, বাপের ত্রিশূল গুটি।
এটা তো দুর্গা মায়ের ত্রিশূল।
হ্যাঁ, মায়ের ত্রিশূল, এটা দিয়ে তোমাকে
এটা তো আমার হাতে স্পর্শ করার ক্ষমতাও নাই।
না, তোমাদের ক্ষমতা থাকবে কেমন করে?
এটা কেন?
এটা কেন? এটা তোমাদের নাকি কে কে নাম বললা?
বলেন, আবার বলেন, কি কি নাম বলছেন? গৌরী,
গৌরী নাম বললা, তারপরে শ্রীলেখা, তাহলে সবাইকে ধরবো আজকে, এটা দিয়ে আজকে সব কটাকে আজকে একবারে
এদেরকে ধরে কি করবে?
একদম সবাইকে ধরবো। এদেরকে ধরে কি করবো মানে, যতজন আছে তোমার বাহিনী, কতজন আছে সবাইকে ধরবো। কতজন বাহিনী আছে তোমার? তিনশো জন বাহিনী নিয়ে তুমি গৌরব করো, দুইশো বিরানব্বই তিনশো জন বাহিনী নিয়ে তুমি গৌরব করিচ্ছ, কয়জনকে ধরবো? সবাইকে ধরবো আজকে, তোমার সহ ধরবো।
এ কি শুভাশিস, শুভাশিস মহন্ত, তুমি তাড়াতাড়ি ইমরানের ওপর থেকে এই মামুনের উপর চলে যাও, যাও। এসো লেটেন দে, ইমরানের উপর থেকে মামুনের উপর চলে যাও। শুভাশিস মহন্ত, ইমরানের উপর থেকে মামুনের উপর চলে যাও।
যাও
যাও, চলে যাও। হুম
মামুন, তুমি প্রস্তুত?
প্রস্তুত।
যাও
যাও, চলে যাও।
গেছি।
আসবি তো।
লাইট অফ করে দেবো।
থাম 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 থাম, মামুনের এ কে?